আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহর জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল বালাদ থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে আয়াতগুলোর তরজমা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরাটার নাম হলো সূরাতুল বালাদ। বালাদ মানে শহর। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মক্কা নগরীর কসম খেয়েছেন, তিনটা কসম খেয়েছেন। তিনটা কসম খেয়ে আল্লাহ তাআলা একটা বাক্য বলেছেন। প্রথম তিনটা কসম হলো, আমি এই শহরের কসম খেয়ে বলছি। রব কাউকে কিছু বোঝাবার জন্য কসম খাওয়ার প্রয়োজন পড়ে না। যেমন আব্বা তার ছেলেকে কথা বলতে কসম খেতে হয় না, ফ্যাক্টরির মালিক তার কর্মচারীকে কিছু বলতে কসম খেতে হয় না। লেকিন আরশে আজমের মালিক আমার মতো 3.5 হাতের মানুষটাকে বোঝাবার জন্য কসম খেয়ে বলেছেন। তিনটা কসম খেয়েছেন। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, আমি এই শহরের কসম খেয়ে বলছি, লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের কসম খেয়ে বলছি। এই শহরটা কেমন এক বাক্যের একটু পরিচয় দিয়েছেন, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আর আপনি এই শহরেরই অবস্থানকারী। সুবহানাল্লাহ। এটা হলো এক তরজমা। আরেক তরজমা হলো এই শহরটা, এই শহরের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এই শহর হারাম, এই শহরে হত্যা হারাম, এই শহরে নাফরমানি হারাম, এই শহরে শিকার হারাম, এই শহরে যুদ্ধ বিগ্রহ হারাম, এই শহরে গাছের পাতা ছেঁড়া হারাম, এই শহরে কবুতর ধরে জবে করা হারাম, এই শহরে কাউকে এটা বলাও হারাম। এই শোনো, ওই একটা পাখি দেখা যাচ্ছে, এটা ধরো, এটা বলাও এই শহরে হারাম। শুধু শিকার হারাম নয়, শিকারের দিকে ইশারা করাও হারাম। লেকিন একদিনের জন্য এই শহরে যুদ্ধ করা এবং দুশ্মনকে হত্যা করা একদিনের জন্য আল্লাহ তাআলা এটাকে হালাল করেছিলেন। মক্কা বিজয়ের দিন আল্লাহ তাআলা একদিনের জন্য এই শহরকে হালাল করেছেন। কয়দিনের জন্য? একদিনের জন্য। যেন রাসূলকে যারা এতদিন ধরে কষ্ট দিয়েছে, ইসলামের সাথে যারা এতদিন ধরে এত গাদ্দারি করেছে, এই গাদ্দারগুলো যেন এখন এই বাইতুল্লাহর দেয়াল ধরে মা নাজাত পেয়ে না যায়, দুনিয়ার শাস্তি থেকে নাজাত পেয়ে না যায়। এই জন্য আল্লাহ তাআলা 24 ঘন্টার জন্য এটাকে হালাল ঘোষণা দিয়েছেন আর বলেছেন এই মুহূর্তে বায়তুল্লাহর দেয়াল ধরে যারা আশ্রয় নিবে, যেই বেঈমান, এদেরকেও হত্যা করা যায়। একদিন পরে আবার এটা রহিত হয়ে গেছে, এখন আবার আগের মতো হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বলেন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি এই শহরকে অল্প সময়ের জন্য আমি আপনার জন্য এই শহরকে বৈধতা দিয়েছি। 3 নাম্বার কসম, ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, ওয়ালিদ পিতার কসম খেয়ে বলছি, ওয়ালাদ ওয়া মা ওয়ালাদ সন্তানের কসম খেয়ে বলছি। পিতা মানে আদম আলাইহিস সালাম, আর সন্তান মানে আমি তুমি সে, আমি তুমি সে। সন্তান মানে কে কে বলেন? এবার কে কে পড়ছে এর মধ্যে? সন্তান মানে কে কে বলেন? আমি তুমি, আমরা, তাহারা, তোমরা। এই হইল বলেন। আল্লাহ তাআলা তিনটা কসম খেয়েছেন। আমি এই শহরের কসম খেয়ে বলছি, আমি পিতার কসম খেয়ে বলছি, আমি সন্তানদের কসম খেয়ে বলছি। এই তিনটা কথা বলে আল্লাহ তাআলা বলেন, কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, আমি কসম করে বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষ আমি তোমাকে বানিয়েছি কষ্টের মধ্যেই বানিয়েছি। বলেন আমি তোমাকে ক্লেশের মধ্যেই বানিয়েছি। তুমি জীবনে কষ্ট করবা এই জন্য আমি তোমাকে বানিয়েছি। তুমি জীবনে কি করবা বলেন? এই শহরের যারা বাড়িওয়ালা, 8তলা 10তলা বাড়িওয়ালা, ওদেরকে জিজ্ঞেস করেন ওরা জীবনে কত কষ্ট করেছে। কি বাস্তব না বাস্তব? তোমাকে আমি কি পরিমাণ কষ্টের মধ্যে বানিয়েছি। মায়ের পেটে কি পরিমাণ কষ্টে ছিলে তুমি, কি পরিমাণ হাত পা গুটা ছিলে, বের হওয়ার সময় কি পরিমাণ কষ্ট হয়েছে, এরপরে দুধ পানের বেলা কত কষ্ট, দাঁত উঠার বেলা কত কষ্ট, হাঁটতে শিখার বেলা কত কষ্ট, শীতে কত কষ্ট, ঠান্ডায় কত কষ্ট, গরমে কত কষ্ট, এরপরে পরিশ্রমে কত কষ্ট, কি পরিমাণ কষ্ট করে মেট্রিক পরীক্ষা দেওয়া, কি পরিমাণ কষ্টে ইন্টার, কি পরিমাণ কষ্টে মাস্টার্স, কি পরিমাণ কষ্টে ইন্টারভিউ, হ্যাঁ, চাকরির ইন্টারভিউর দিন মনে হয়েছে যে জীবনের সব কষ্ট আজকে একসাথে হয়েছে। বাস্তব না বাস্তব? আমরাও তো একসময় ইন্টারভিউ দিছি, এখন আলহামদুলিল্লাহ ইন্টারভিউ দিই না, এখন ইন্টারভিউ লই, কিন্তু একসময় ইন্টারভিউ দিছি। কষ্ট, আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে কষ্টের জন্য বানিয়েছি। বাকি শোনো, যদি এই কষ্টকে দুভাগে ভাগ করো, দুনিয়ার জন্য কিছু কষ্ট, আখিরাতের জন্য কিছু কষ্ট, তো মৌত পর্যন্ত এই কষ্ট শেষ, আর কষ্ট হবে না। যদি কষ্টকে কি করতে পারো বলেন, কয় ভাগে? কি কি? দুনিয়ার কষ্ট, আখিরাতের জন্য কষ্ট। আর যদি শুধু দুনিয়ার জন্যই কষ্ট করো, কষ্ট কি করছো, সামনে আরো কষ্ট অপেক্ষা করছে। আর যদি জীবনের কষ্টকে দুই ভাগে ভাগ করো, বলেন কয় ভাগে? কিছু কষ্ট দুনিয়ার জন্য, কিছু কষ্ট আখিরাতের জন্য। বলেন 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 বলেন। তাহলে তোমার কষ্ট মৌত পর্যন্ত, বলেন মৌতের পরে আর কষ্ট হবে না। আচ্ছা, কি সহজ ডিগলার, কি সহজ ঘোষণা। আর যদি শুধু দুনিয়ার জন্যই কষ্ট করো, আখিরাতকে ভুলে যাও, এই কষ্ট কোনো কষ্টই নয়। মৌতের পরে যে কষ্ট শুরু হবে, ওই কষ্টের সামনে এই কষ্ট কোনো কষ্টই নয়। আর যদি আখিরাতের জন্য কিছু কষ্ট করো, তো আখিরাতের মজা দেখে মনে হবে দুনিয়াতে জীবনে কোনোদিন তোমার এক জাররাও কষ্ট হয় না। এজন্য বেঈমান আখিরাত দেখে বলবে দুনিয়াতে জীবনে কোনোদিন সে সুখ দেখে নাই, আর মোমেন জান্নাত দেখে বলবে দুনিয়াতে কোনোদিন সে কষ্ট দেখে না। মজার বিষয় হলো বেঈমানের কিছু ভালো কর্মের ফলাফল সে দুনিয়াতে পেয়েই যাবে, আখিরাতে কিছু রবে না। আর মোমেনের কিছু গুনাহের ফলাফল সাজা মাআদাল্লাহ দুনিয়াতে পেয়ে যায়, আশা করা যায় আখিরাতে থাকবে না। যেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও না দেন, আখিরাতেও না দেন। আপনারা আমার জন্য এই দোয়াটা করে দেন, আল্লাহ গুনাহের সাজা দুনিয়াতেও দিও না, আখিরাতেও দিও না। যদি দুনিয়াতেও দেয় কারো সহ্য হবে না, আর আখিরাতে তো কথাই নেই। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, বলেন তো, পড়েন পড়েন পড়েন। এবার ধরুন ফজরের নামাজ পড়তে কষ্টটা কেমন। আজকে যেন আমার জান বের হয়ে যাচ্ছিল ফজর পড়ার সময়, সারা রাত তার এক মিনিট ঘুমাই নাই। ফজরে যখন আমার ইন্টারভিউ চলছিল ইমামতি, আমার জান বাইরে যাচ্ছে।
কি সারা রাত না ঘুমায়া না তেলাওয়াত আসে না জিকির আসে। ফজর পড়তে কষ্ট না কষ্ট না বলেন? খুব বেশি কষ্ট না হালকা? হ্যাঁ, বেশি কষ্ট না? তাহলে মিষ্টিটা কেমন হবে? আর ফজর সময় ফজর না পড়া ঘুমাইতে মিষ্টিটা কষ্ট, এবার কষ্টটা কেমন হবে? ওই কষ্ট দেখলে জীবনে আর কোনোদিন মজা করছে মনে হবে না। আর ফজরের নামাজের পুরস্কার দেখলে জীবনে কখনো কষ্ট হয়েছে বলে মনেই হবে না। ফজরে কিছু কষ্ট আছে না নাই? হ্যাঁ, আর ঘুমানে আরাম আছে না নাই? লেকিন এই আরামের পেছনে সামনে সাজা কত? হুফাতিল জান্নাহ বিল মাকারে, জান্নাতকে বেষ্টন করে রেখেছে কষ্টদায়ক বস্তু দিয়া। বলেন, হ্যাঁ, জান্নাতকে বেষ্টন করছে কি দিয়া? আচ্ছা, গোলাপের মধ্যে কি পরিমাণ কাঁটা? হ্যাঁ, গোলাপের মধ্যে এত কাঁটা কেন? আচ্ছা, মধুতে এত, মধু পোকার মধ্যে এত বিষ কেন? যদি মধু পোকার মধ্যে এত বিষ না হইতো তা আমরা এক ফোঁটা মধুও বাজার কেউ পেতেন না। গোলাপে যদি এত কাঁটা না হইতো তো একটা গোলাপও বাজারে আসতো না। কি তাহলে বোঝা গেছে কাঁটা দিয়ে গোলাপকে কি করেছে? সংরক্ষণ করেছে। আর মধু পোকার বিষ দিয়া মধু সংরক্ষণ করেছে। আর আমাদেরকে একটুখানি কষ্ট দিয়া জান্নাত সংরক্ষণ করেছে। এজন্য জান্নাতকে পরিবেষ্টিত করে রেখেছে কিসে? কষ্টে। বলেন কি? কষ্টে। আজকে দুপুরে বয়ানটা করতে কষ্ট হয়েছে না হয়েছে না? হ্যাঁ, আয়োজকদেরও কষ্ট হয়েছে, সারা রাত ঘুম মারছে, চেয়ারম্যান সাহেব কষ্ট করছে, সারা রাত ঘুম মারছে। হ্যাঁ, লেকিন এটা পুরস্কার দেখলে এই কষ্ট কিছুই না। হ্যাঁ, আচ্ছা, যারা পল্লী বিদ্যুতের বল্লির উপর উঠে কাজ করে, কষ্ট না কষ্ট না? আচ্ছা, কষ্টটা কেমন? যারা টাঙ্কির ভিতরে ঢুকা সেফটি ট্যাঙ্কি সাফাই করে, কষ্টটা কেমন? হ্যাঁ, তাহলে বোঝা গেছে কষ্ট আছে, আছে না নাই বলেন? ফজরের কষ্ট কি এর চেয়ে বেশি? হ্যাঁ, আচ্ছা, বললি তো উপরে যখন নিচের দিকে তাকায় তখন ওর কেমন লাগে? লেকিন ও তো উঠে, ও উঠে এক স্বপ্নে বিভোর, এর পেছনে তার বিবির চাল আছে, বিবির ডাল আছে, বাড়ি ভাড়া আছে, আছে না নাই? হ্যাঁ, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষ আমি তোমাকে বানিয়েছি বলেন, কষ্টের মধ্যেই বানিয়েছি। কষ্টই তোমার নিত্য সাথী। কষ্ট তোমার কি? তুফান আমার নিত্য সাথী। বলেন, তুফান আমার কি? হ্যাঁ, যার জীবনে তুফান নাই, এ জীবন কোনো জীবনই না। যে নদীতে তরঙ্গ নাই, এ নদী কেউ দেখতে যায়? হ্যাঁ, যে নদীতে কি নাই? তরঙ্গ নাই, এ নদী কেউ দেখতে যায় না, এ নদী সুন্দর নাই। এই জন্য তুফান আমার কি? নিত্য সঙ্গী। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এবার রব বলেন, মানুষ তোমাকে আমি এত কষ্ট করে বানিয়েছি, এত কষ্টের মধ্যে তোমাকে বানিয়েছি, তুমি যদি ভেবে থাকো তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো। আল্লাহ আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? এটা কাকে বলেছেন? দুনিয়ার সব মানুষকে রব বলেছেন। এই কথা ভাবার কোনো কারণ নাই, তোমার উপরে আর কেউ নাই, এটা ভাবার কোনো কারণ নাই। কি বলছে বলেন? যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় আর ইসরায়েলের প্রেসিডেন্ট হয়, তোমাকে এটা ভাবার কোনো কারণ নাই, তোমার উপরে আর কেউ নাই। বলেন বলেন বলেন, তোমার উপরে আর কেউ নাই, এটা ভাবার কোনো কারণ নাই, তোমার উপরে আছি আমি আল্লাহ। মানুষ, তুমি তো ভেবেছো বুঝি তোমার উপরে আর কেউ ক্ষমতাধর নাই। গত 16 বছর ধরে যারা মনে করছিল তারা অপ্রতিরোধ্য, তারা কি বাশার আল আসাদ কি পরিমাণ অপ্রতিরোধ্য মনে করেছে নিজেকে? কয়েক লাখ মানুষকে, 5 লাখ মানুষ হত্যা করেছে সে, 5 লাখ, 1 কোটি মানুষের উপরে মানুষকে সে দেশ ত্যাগ করতে বাধ্য করছে। লেকিন শেষ পর্যন্ত তাকে পালাতে হয়েছে না হয়েছে না? হ্যাঁ, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। সে কি মনে করে আছে তার উপরে ক্ষমতাধর কেউ নাই? তুমি তো ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই। একটা দাঁত যদি ব্যথা করে দেই তখন টের পাবা কে আছে না কে নাই। বাস্তব না বাস্তব? একটু চোখে ব্যথা করে দিলে তখন বুঝবা তুমি কদ্দূর আমি কদ্দূর। হার্টে যদি একটু ব্লক করে দেই তখন টের পাবা তুমি কদ্দূর আমি কদ্দূর। বলেন না, বাস্তব না বাস্তব? গত 2 মাস ধরে আমার এই আঙ্গুলটা অচল হয়েছিল, অচল, এটা কাজ করতো না, এটা দিয়ে তসবিহ পড়তে পারতাম না। আমার কাছে মনে হয়েছে যে সারা পৃথিবীর কষ্ট বুঝি সব এটার মধ্যে ঢুকাই দিচ্ছে। রেঞ্জু সাহেবকে আমি আর বলছি না, বললেই তো ডাক্তারের কাছে গেলেই বলবে হার্টের সমস্যা, বয়ান বন্ধ।
কারণ এটার সাথে হার্টের সম্পর্ক আছে, নার্ভের হার্টের সম্পর্ক আছে। পরে চুপে চুপে একজন হার্ট স্পেশালিস্টকে দেখালাম, তিনি বললেন যে হুজুর, এটা হার্টের সমস্যা নাই। এ গিয়ে আমি একটুখানি শান্ত হইলাম। একটু এটাকে ব্যথা করে দিয়েছেন, এটাকে ব্যথা করে দিলেন, শেষ। মানুষ, তুমি মনে করেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই। আল্লাহ আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা। সে মাঝে মাঝে বলে আমার তো অনেক মাল আছে, সে বলে আমার তো অনেক মাল আমি খরচ করে বাড়ি করেছি, এটাতে পানি পাবে না, এটাতে তো আগুনও পাবে না, এটাতে ভূমিকম্প পাবে না। রব যেন বলে এটার ভিতরেই তুমি থাকবা, ওখানে করোনাকে বোঝা দিব আমি। কি তুমি মনে করছো পানি ছাড়া বুঝি আমার কাছে কোনো আযাব নাই? আমার কাছে আরো অনেক কিছু আছে। তুমি মনে করছো আগুন ছাড়া কোনো আযাব নাই? তুমি তো আগুনের অ্যান্টিফায়ার তো লাগাইছো, তুমি আগুন নিরোধক তুমি লাগিয়েছ। তুমি মনে করছো ভূমিকম্প ছাড়া আমার কাছে কোনো আযাব নাই? আমার কাছে এমন আযাব আছে যেটা বিজ্ঞান পৃথিবীতে কেউ জানে না। কি বাস্তব না বাস্তব? হ্যাঁ, কুমিল্লা একটা প্রাইভেট কার এভাবে যেতেছে আর একটা লরি এভাবে যেতেছে। লরির কিটা কন্টেনারটা এইভাবে পড়ে গেছে প্রাইভেট কারের উপরে, প্রাইভেট কারের উপরে এভাবে পড়ে গেছে, মিশে গেছে। এক পরিবারের চারজন শেষ হয়ে গেছে। পৃথিবীর কেউ জানতো না, পৃথিবীর কেউ জানতো না আপনি আর আমি জীবনে লরির পাশ দিয়ে কতবার গিয়েছি, এই মাইলস্টোনের উপর দিয়া বিমান কতবার উঠছে আর নামছে। হ্যাঁ, প্রতিদিনের বিমান ওঠা নামা করে কিনা? এবার বলুন তো আমার জন্য কোন মুসিবত আছে কে জানে? বান্দা, তুমি তো ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই, তুমি মনে করেছ তোমাকে কেউ দেখছে না, আর তুমি মনে করছ তোমার তো অনেক মাল খরচ হয়ে গেছে, অনেক খরচ করছি, অনেক খরচ করছি। শুধু এক কথা কয়, কি কয়? কয় বাস্তব না বাস্তব? ওহ, সেফটি ফার্স্ট দেন স্পিড। নিরাপত্তার জন্য, নিরাপত্তাই প্রথম, নিরাপত্তার জন্য অনেক করেছি। হ্যাঁ, কিন্তু রাস্তায় চলার সময় কন্টেনার তোমার গাড়ির উপর পড়ে যাবে, এই নিরাপত্তার ব্যবস্থা তুমি কি করেছ?
ওই যে এয়ারপোর্টের সামনে ফ্লাইওভারের কাজ চলাকালীন ফ্লাইওভারের একটা কি স্ল্যাব ভাঙে পড়ছে না, কার উপরে? প্রাইভেট কারের উপরে। তো কার ধারণা ছিল এটা? কার ধারণা ছিল? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? আর কি বাংলা বলতো, মানে চোখে আঙ্গুল দিয়ে বলতেছে, চোখে আঙ্গুল দিয়ে, তুই কি ভেবেছিস তোর উপর ক্ষমতাধর কেউ নাই? দেবেন ডাকাত, ডাকাত যখন দুর্বল অসহায় যাত্রীর উপরে আঘাত হানে, তখন সে কি করে, কি লম্পজম্প দেয়, কি পরিমাণ অহংকার, ঠিক না বেটে? লেকিন একটু পরে যখন পুলিশের হাতে ধরা পড়ে তখন কি পরিমাণ ইঁদুর, বুঝে না। বাস্তব না বাস্তব বলেন? যখন র্যাবের হাতে ধরা পড়ে তখন কি পরিমাণ ইঁদুর, কিন্তু গতকাল পর্যন্ত কেমন ছিল? হ্যাঁ কি? আচ্ছা, গত 16 বছরের ওই যে আর কি বলেন, গত 16 বছরের যোগাযোগ মন্ত্রী যদি এখন ধরা পড়ে তো উনি এখন কেমন থাকবো? হ্যাঁ, গত 16 বছর উনি কেমন ছিলেন? হ্যাঁ, এখন ধরা পড়লে কেমন হবে? হ্যাঁ, এবার বলুন তো সামনে ধরা আছে না নাই? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি তো জীবনে অনেক মাল খরচ করে ফেলেছি। এবার রব বলেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবেছ তোমাকে কেউ দেখছে না? কি বলে বলেন বলেন বলেন, কি বলছে বলেন না? তুমি কি ভেবেছ তোমাকে কেউ তোমাকে চোখে চোখে রাখে না? তুমি কি এটা ভেবেছ? আমি তোমাকে চোখে চোখে রাখি। আল্লাহ কে চোখে চোখে রাখে? আমি তোমাকে চোখে চোখে রাখি। তুমি যখন নামাজ পড়ো তখনও তুমি আমার চোখে চোখে, তুমি যখন একাকী রুমে তখনও তুমি আমার চোখে চোখে, তুমি যখন বিমানে তখনও আমি চোখে চোখে রাখি, তুমি যখন নামাজে তখনও আমি চোখে চোখে রাখি, আমি তোমাকে চোখে চোখে রাখি। বলেন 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 বলেন, কেন পারবো না? সবগুলো চোখ আমি দিয়েছি, আমি কেন ওই সবগুলো চোখকে দেখতে পারবো না? পৃথিবীর সকলকে দৃষ্টিশক্তি তো আমি দিয়েছি, তো ওদেরকে আমি কেন দেখবো না? সুবহানাল্লাহ বলেন না। কি সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোকে দৃষ্টিশক্তি দিল কে? জিহ্বা দিল কে? ঠোঁট দিল কে? রব বলেন আমি তোকে দু চোখ করে আমি তোকে দিয়েছি। 800 কোটি মানুষকে 16 কোটি চোখ আমি দিয়েছি। আল্লাহ, 800 কোটি মানুষকে 1600 কোটি চোখ আমি দিয়েছি। 800 কোটি গরুকে 1600 কোটি চোখ আমি দিয়েছি। কি সারা পৃথিবীর সমস্ত হায়ওয়ানগুলোকে, জানোয়ারগুলোকে চোখ আমি দিয়েছি, আমি কেন দেখব না?
আজীব না? এবার বলে আলাম নাজআল লাহু আইনাইন, কি ভেবেছো তুমি, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই? এটা কি অন্য কেউ দিছে? তোমাকে অন্য কোনো বাহাদুরে দিয়েছে না আমি দিয়েছি? হ্যাঁ, আমেরিকা বাহাদুরে দিয়েছে না আমি দিয়েছি? কে দিয়েছে এটা? হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ রহমাতুল্লাহ বলতেন, তোমার নেতা দিয়েছে না আমি দিয়েছি? রব বলে তোমার নেতা দিয়েছে না আমি দিয়েছি। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই? কি মনে করাচ্ছেন রব? কি মনে করাচ্ছেন? নেয়ামত মনে করাচ্ছেন। কি মনে করাচ্ছেন? নেয়ামত মনে করায়া রবের পরিচয় দিচ্ছেন। সুবহান। নেয়ামত মনে করায়া রব আমাকে ভালোবাসেন, আমি রবকে যেন ভালোবাসি, এ কথা শিক্ষা দিচ্ছেন। তোমাকে দুটো চোখ আমি দিয়েছি। বলেন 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 বলেন, কে দিয়েছে? আলাম নাজআল লাহু আইনাইন, প্রশ্নবোধক বাক্য, আমি কি তোকে দেই নাই? আজীব না? যেমন মালিক কর্মচারীকে কি বলে, আমি কি তোকে দেই নাই? তুই যে নাফরমানি করছিস, আমি কি তোকে এত টাকা বেতন দেই নাই? তোর স্ত্রী ডেলিভারির সময় আমি কি এত টাকা দেই নাই? তোর মার অসুস্থতার সময় আমি কি তোকে এত টাকা দেই নাই? তোর বিয়ের সময় কি আমি তোকে এত টাকা দেই নাই? তুই আবার ক্যাশে হাত দিলি কা? বুঝেন নাই কথা। এবার রব কি বলে, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? আমি কি তোকে দুটো চোখ দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? তাহলে যিনি চোখ দিয়েছেন আমাকে, যিনি আমাকে দেখার যোগ্যতা দিয়েছেন, তিনি আমাকে নিজেও দেখেন কিনা? সবাই বলেন, বলেন, আবার বলেন, দেখেন। এই দেখেন, রব আমাকে দেখেন, এটা মনে মনে ভাবা, এটার নাম হলো ইহসান। এটার নাম কি বলেন? আল্লাহ আমাকে দেখেন। আবার বলেন, আচ্ছা আল্লাহ আমাকে দেখেন, আমি আমাকে যতটা দেখি আল্লাহ আমাকে এর চেয়ে বেশি দেখেন না অল্প দেখেন? আপনি আপনার নাকের ডগাটা কবে দেখলেন? আপনি আপনার চোখটা কবে দেখলেন? কি চোখে সারা দুনিয়া দেখে, নিজেরটা নিজে দেখে না, চোখে চোখ দেখে না। এই মুহূর্তে হাত দেখা গেছে না গেছে না? এই মুহূর্তে আপনি আপনার চোখ দেখছেন? শোন না, আমার চোখে আমার চোখ দেখে না। আপনি আমার চোখ দেখছেন, আমি আপনার চোখ দেখছি, কিন্তু আমি আমার চোখ দেখি না। রব কি বুঝেছেন? না না, চোখ আমার হাতে, সুবহানাল্লাহ বলো। আমার চোখ আমার নাকের ডগা দেখে না। আপনার ঘাড় আপনি কবে দেখছেন? তাহলে আপনি আপনাকে বেশি দেখছেন না আল্লাহ আপনাকে বেশি দেখে? হ্যাঁ, আমি আমাকে বেশি দেখছি না আল্লাহ আমাকে বেশি দেখছে? আপনার কিডনি আপনি কবে দেখছেন? আপনার হার্ট আপনি কবে দেখছেন? আপনার স্টোমাক আপনি জীবনে কবে দেখছেন? আপনার কত কিছুই তো আপনি দেখেন নাই। আপনার দাঁত আপনি কবে দেখছেন? হ্যাঁ, আলাম নাজআল লাহু আইনাইন। হায় রে, যদি সব যোগ্যতা মানুষকে দিয়ে দিত তাহলে সে জানি কি পরিমাণ নাফরমান হইতো। হ্যাঁ, এখন তো হাজারটা দেয় নাই, হালকা অল্প দিয়েছে, সবটা রেখে দিয়েছে নিজের হাতে, কিছু দিয়েছে আমাদের কাছে, ওইটা পায়া আমরা এই পরিমাণ কি, ওইটা পায়া এই পরিমাণ, ওইটা পায়া এই পরিমাণ নাফরমানি, আরেকজনেরটা পায়া আরেকজনেরটা লইয়া নাফরমানি, অহংকার আরেকজনেরটা লইয়া আছে না নাই বলেন না? হ্যাঁ, অথচ কাঠটা লইয়া অহংকারই করে কি ভাই, আরেকজনেরটা নিয়ে এত অহংকার। যদি পুরোটা আমার হাতে দিয়ে দিত কি অবস্থা হইতো? যদি আমার হাতে ক্ষমতা দিত আমার দাড়ি যেন সাদা না হয়, তাহলে আমি কি করতাম? দাড়ি সাদা হতে দিতাম, কমপক্ষে আমি দিতাম না, আমরা দিলে দেন, না দিলে নাই। কি? হ্যাঁ, আপনি দিতেন? জীবনে দিতাম, খবরদার সাদা যেতাম। কখন যে কালোটা উঠায় নিল, সাদা বানায় দিল কখন? রব বলে না না, এটা তোমার কোনো এখতিয়ার না, এটা আমার এরাদা। সুবহানাল্লাহ বলে। দাঁতগুলো নড়ে কেন? যদি আমার এখতিয়ারে দিত তা আমি বুঝি দাঁত নড়তে দিতাম। হ্যাঁ, যদি আমার এখতিয়ারে দিত আমি বুঝি ডায়াবেটিস হতে দিতাম। কি? এজন্য এগুলো রবের হাতে রব রেখে দিয়েছে শুধু আমাকে তার পরিচয় দেওয়ার জন্য, আমাকে কি তার পরিচয় তুলে ধরার জন্য। এরপরও আমি তাকে বুঝি না, এরপরেও বুঝি না, নিজেকে চির স্বাধীন মনে করছি। 84 বছর বয়স, পতিতাদেরকে ডেকে ডেকে পুরস্কার দিচ্ছেন তিনি। 84 বছর বয়স, পতিতাদের জন্য বরাদ্দ দেয়। কাদের জন্য বরাদ্দ দেয়? 266 কোটি টাকা বরাদ্দ দিচ্ছে পতিতাদের জন্য। যুক্তিও আছে, পতিতারা সমাজের অংশ।
উনি ভাবছেন উনি আরো 84 বছর বাঁচবেন, বুঝেন না? উনি ভাবছেন উনি আরো 84 বছর বাঁচবেন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোকে কি আমি একটা জিহ্বা আর দুটো ঠোঁট দেই নাই? কার ঠোঁট দিয়া বলিস, কার জিহ্বা দিয়া বলিস? তোর ঠোঁটকে আমি তিন কাজে বানিয়েছি। এক নাম্বার, তোর ঠোঁট তোকে হাত থেকে খাবারটা রিসিভ করে। সুবহান বলেন, ঠোঁটে কি করে বলেন? হাত থেকে খাবার রিসিভ করে কে? সুবহানাল্লাহ বলেন।